তুমি না আজকে সকালে বুঝতে পারবে।
Everyone, welcome back to my channel rubi shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম জানিয়ে আমি আমার আজকের দিনটা শুরু করছি। আশা করি আমার এই দিনটা তোমাদের দেখতে খুব বেশি ভালো লাগবে। আজকে সকালের কুয়াশাটা বেশ ভালোই পড়েছে, অন্য দিন থেকে আজকে যেন অনেকটা ঠান্ডা পড়েছে। তো যাই হোক, আমি উঠে পড়েছি। উঠে আমার সকালবেলা চারিদিকের মানে বাতাসটা দেখছি এতটা সুন্দর লাগছে চারিদিকটা দেখতে, কারণ কুয়াশা পড়েছে, বেশ ভালোই লাগছে। আর ওই হচ্ছে আমাদের <laughs> ছাগল। তো যাই হোক, এই যে উঠে বাসি কাজ টুকিটাকি যেগুলি থাকে সেগুলি করে নিই, কারণ আমি স্কুলে চলে যাই, আমার তো আর এত সময় থাকে না বা কাজের চাপটাও আমার কম নয়, কিন্তু আমার কাছে ভীষণ।
তো ডেইলি সকালের রুটিনের মধ্যে আমার যেগুলি কাজ পড়ে সেই কাজগুলি আমি করতে শুরু করেছি।
আর তোমরা সবাই জানো এই শীতকাল মানে অসুখ বিসুখ আমাদের কিন্তু পিছু ছাড়ে না, অনবরত সেই মানে অসুখ বিসুখগুলি আমাদের মানে সাথে লেগে থাকে।
যেমন ঘরটা ঝাড় দিতে হবে, বারান্দাটাকেও ঝাড় দিতে হবে, সেটা আমার ডেইলি রুটিনের মধ্যে পড়ে।
তো যাই হোক, কী আর করা যাবে, কিছু তো করা যাবে না, তাই না?
তো যাই হোক, এদিকে গ্রিলটাকেও খুলে নিয়েছি।
তো যাই হোক, এদিকে উঠে একটুখানি বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি, আর ওইদিকে তোমার হচ্ছে গিয়ে ঘরটা ঝাড় দিয়ে বারান্দাটাও চলে এলাম। তো যাই হোক, চলো ঝাড়টা দিই, আর তারপর বাকি যা যা কাজ আছে সেগুলি করে নেবো। আর আজকে শরীরটা একদমই ভালো না, যেহেতু গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, তো আজকে ভাবলাম যে না, আমার অলরেডি ভিডিও রেডি ছিল, কিন্তু আমার ভয়েসটা দেওয়া হয়নি, ওই জন্য আর কি ভিডিওটা দিতে ইচ্ছে করছিল না। কিন্তু যাই হোক, কী করবো, চলো ভিডিওটা দিই, ভিডিওটা না দিলে ভালো লাগবে না। আর আজকে না মানে গতকালকে ওষুধ টষুধ খেয়ে তো একটু মানে মনে হচ্ছে ভালো আছে, কিন্তু এখন না সত্যি আজকে ভীষণভাবে শরীরটা খারাপ করছে, বুঝতে পারছি না কেন। তো যাই হোক, কি আর করা যাবে, কিছু করার নেই, ঘুম থেকে উঠে পড়েছি। তারপর একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে কি এই যে নখ দিয়ে নিজে নিজেই নিজেকে চিড়ে নিয়েছি, হ্যাঁ মুখের মধ্যে। তো নখ এত লম্বা বা এত বড় হয়েছে, এটাই আর কি। তো নখ বড় করা এটা আমার স্টাইল, এটা আমার ভীষণ ভালো লাগে, কিছু করার নেই। তো যাই হোক, এদিকে আমার সব সমস্ত যা টুকিটাকি কাজ ছিল, বাসি কাজ একটু একটু করেছি, এখনও অনেক কাজ বাকি আছে। আর এই শীতকাল মানেই অলসতা, সত্যি বিশ্বাস করবে না, এত এত মানে কাজ জমে পড়ে রয়েছে। আমার মনে হচ্ছে আমি যদি ননস্টপ ছুটি পেতাম তাহলে খুব ভালো ছিল, কিন্তু আমাদের সেকেন্ড ইউনিটের যখন এক্সাম শেষ হয়েছে, তারপর আমি মানে এই দিনকেই সাথে সাথে চলে গেছি মায়ের বাড়িতে, ওই জন্য ঘরে আমি ঢুকিনি, আর ঘরে প্রচুর কাজ জমা ছিল। আর এই করে করে আমি বাড়িতেও এলাম, মানে স্কুলও খুলে গেছে, 2-3 দিন সময় পেয়েছিলাম, কিন্তু 2-3 দিন আমি আর আসিনি, এই জন্য আমার অনেক কাজ জমে গেছে। কি করবো বলো, কিছু মানে করার নেই আর কি।
তো মানে এত কাজ জমে যায়, এখন কোন কাজে হাত দেবো সেটাই খুব মানে বুঝে উঠতে পারছি না। এক হাতে এত কিছু সামলাই কী করে সেটাই মানে একটু একটু টেনশন হচ্ছে আর কি। তো যাই হোক, কী আর করা যাবে।
তো বন্ধুরা এই যে দেখো আমি রেডি হচ্ছি, এখন যাব স্কুলে। আর স্কুলে যাওয়ার জন্য এই যে আমি এই কুর্তিটা পরে নিয়েছি। তো যাই হোক চলো এবার একটুখানি চুল টুলকে চিরুনি করে নেবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো স্কুলে যাওয়ার জন্য লেট হয়ে যাবে। তো চলো রেডি হই, হয়ে চলো যাই। আর ফিরে এসে তোমাদের সাথে আবারও দেখা হবে। আর তারপর তো ভিডিও এডিট করতে হবে, পোস্ট করতে হবে। 6টার সময় কিন্তু আমার ব্লগ ভিডিও চলে আসবে, তো তাড়াতাড়ি তোমরা কিন্তু দেখে নিও, ঠিক আছে? চলো এই যে চলো চলো। আর এই যে দেখো আয়নার মধ্যে আমাকে দেখা যাচ্ছে, এই তো চলো টাটা।
আজকে আমি একটা কুর্তি পরে নিয়েছি স্কাই কালারে। তো এটা না অনেক আগে থেকে আকাশি কালারের একটা কুর্তি আমার রেডি ছিল। তো যাই হোক, এটা আমার পরা হয়নি, তো আজকে ভাবলাম চলো এটাই পরে নিই। আর নিচে একটা লাল কালারের প্যান্ট পরেছি। তো যাই হোক, একটু চুলটাকে চিরুনি করে নিয়েছি। আর শীতকাল জানো তো, মানে সত্যি আমার এত অলসতা করে এত ঠান্ডা লাগে, মানে কি বলবো, কোনো কাজ করতেই ইচ্ছে করে না। কিন্তু কি আর করা যাবে, কাজ না করলে হয় বলো তো, কাজ তো করতেই হবে। আর যাই হোক, আজকে একটু মানে এখন যে বয়সটা তোমাদেরকে দিচ্ছি, আমার শরীরটা একদমই ভালো না। এতটা যে জ্বর বা কিছু হবে বুঝতে পারছিলাম না, কিন্তু হঠাৎ করে এতটা শরীর খারাপ হয়ে গেল কেন? তো যাই হোক, চুল চিরুনি করছি, ওইদিকে আবার লেট হচ্ছে, আমার মানে প্রবলেম হচ্ছে যে স্কুলে সময় মতো পৌঁছতে পারবো কি না। তো এই করে করে ভয়ে টয়ে খুব তাড়াহুড়ো করে মানে কাজকর্মগুলি শেষ করছি। তো তাড়াহুড়ো করে কাজকর্মগুলি শেষ করছি। আর হ্যাঁ, জানি আজকে আমার বয়সটা তোমরা একদমই শুনতে তোমাদের ভালো লাগছে না। সত্যি কথা বলতে আমার নিজেরই ভালো লাগছে না, কারণ অসুস্থ অবস্থা না, বয়স টয়েস দিতে একদম ইচ্ছে করে না। আর শরীর গায়ে না জ্বর আছে, হ্যাঁ গায়ে জ্বর আছে, শরীরে মাথা যন্ত্রণা আছে, এই করে করেই মানে চলছে আর কি। কী করবো বলো তো, কাজ তো করতেই হবে, সংসারের কাজ যদি আমি না করি তাহলে কে করবে? অনেক সময় মনে হয় মানে এখন না মাঝে মাঝে মনে হয় সত্যি মায়ের কথাটা যদি শুনতাম তাহলে আজকে হয়তো এই দিনগুলো দেখতাম না। মা যেখানে বলতো সেখানে যদি বিয়ে করে নিতাম হয়তো একটু সুখে থাকতাম, একটু ভালো থাকতাম। আসলে এই কথাটা না বলার পিছনে হচ্ছে গিয়ে না মানে অসুস্থ হলে না টাকা পয়সা চাই না গো, কারোর মুখের একটু ভালোবাসা সেটাও অনেক বড়, কিন্তু সেটাও আমি কোথাও পাই না। ওই জন্যই আর কি মনটা একটু খারাপ থাকে। তো কিছু করার নেই, কী আর করা যায়। এখন মনে হচ্ছে মানে ঘুম মানে কি বলবো, মানে এখন বয়সটা দিচ্ছি প্রচুর আমার ঘুম পাচ্ছে। আর যখন আমি ঘুমাই না তখন আমার ঘুমই আসে না রাতের বেলা। আর এখন আমি ঘুমিয়ে টুমিয়ে ডলিয়ে পড়ে যাচ্ছে মনে হচ্ছে এরকম।
মানে শরীরে একটু জ্বর আছে তো ওই জন্য। তো যাই হোক, ওইদিকে আমি দেখো এই যে যেটা সোয়েটার পরেছি এটা কিন্তু আমার বিয়ের আগের। হ্যাঁ দেখো কতদিন হয়ে গেছে, আমি এখনও পর্যন্ত এটা নিয়ে মানে বসে আছি আর কি। আর এই যে দেখো এবার মাথাটাকে প্যাক করে নিচ্ছে, কারণ একটু বাইরের গাড়িতে বসবো যখন বাতাসটা যদি কানের মধ্যে লাগে তখন আরও বেশি কিন্তু শরীরটা ইয়ে হয় আর কি। তো যাই হোক, ওই যে রেডি হয়ে গেছি ফাইনালি রেডি হয়ে গেছি। তো চলো স্কুলে যাই। তো ফাইনালি স্কুল থেকে চলে এলাম। স্কুল থেকে আসার পর গরম গরম একটু ডালের বড়া করেছিলাম, চলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো ডালের বড়া, তো সেগুলি দেখতে বেশ ভালো লাগছিলো, ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর তারপরে একটু গরম ভাত, চানা ভাজা করেছে, রাতের একটু ডাল ছিল মসুর ডাল, ওইগুলোই তো খাওয়া দাওয়া করে নিয়েছে। আমি বর ছেলে টিউশন চলে গেছে, আর ওইদিকে আমি মানে চুল চিরুনি করে নিচ্ছি, কারণ এখন আমি যাব স্নান করতে। হ্যাঁ হ্যাঁ, তোমরা সকালবেলায় দেখছো ইয়ে করেছি স্কুলে গেলাম, তো এখন এসে একটু গরম জল বসিয়েছি, গরম জল হচ্ছে। আর ওইদিকে ভাবলাম চলো আমি স্নান টান করে নিই, করে এসে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, চলো।
তো বন্ধুরা দেখো এখন আমি কিন্তু স্নান করতে যাব, তো চলো স্নানটা করে নিই, মানে গরম জল বসিয়েছি, চলো স্নানটা করে নিই, করে টরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, চলো টাটা। এখানে আমার বর আছে, ওই জন্য আস্তে করে কথা বলছি, কারণ ভালোবাসে না। চলো টাটা।
স্নান করা হয়ে গেছে, করার পর আজকে আমি কিন্তু প্লাজো প্যান্ট পরে নিয়েছি, আর এটা হচ্ছে গিয়ে একটা সোয়েটার পরে নিয়েছি। তো হাইনি মানে ইনার সোয়েটার যেটা বলে সেটাই আর কি পরে নিয়েছি। তো যাই হোক, আজকে ঘরে এরকমভাবে থাকবো, আমার না খুব কমফোর্টেবল লাগে জানো আমার এরকম টাইপের কাপড় পরতে। কিন্তু আমার বর না এইগুলো পছন্দ করে না, কেন জানি না, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই লাইফ তো একবারই না, একটু সাজুগুজু একটু স্টাইল এগুলো না করলে হয় বলো তো? মাঝে মাঝে এগুলো করতে হয় আমার তো মনে হয়, কারণ আমার ভীষণ ভালো লাগে। আর আমি কি ভেবে ভেবে আজকে ডান্স করছি, কারণ আমাকে ভীষণ ভালো লাগছে। আর আমি না এই সত্যি কথা বলতে আমি এখন থেকে না, আমি খুব আগে থেকে কিন্তু বিয়ের আগে থেকেই এগুলো জিনিস পরতাম আর কি। আর ওই যে দেখো লিপস্টিকটা একটু হালকা করে পরে নিচ্ছি, আর বরের সাথে একটু কী জানি একটু কথা বলছিলাম, যাই হোক। তো আমার ভীষণ ভালো লাগছে। এই যে দেখো।
चाहते सब जिसे मैं वो हंसी चांदनी हूँ, ये तो बस जाने रब किसके लिए मैं बनी हूँ। चाहते सब जिसे मैं वो हंसी चांदनी हूँ, ये तो बस जाने रब किसके लिए मैं बनी हूँ।
Hello everyone, welcome. তো তোমরা কি ভাবছো এটা আমার? না গো, এটা আমার না, এটা আমি না আজকে সকালে বুঝতে পারবে, মানে কুয়াশা পড়ছিল বাইরে, আমার একটা ননদ মানে ওই বাড়ির আর কি, তো ও না মানে এটা পরে হাঁটছিল। তো আজকে ভাবছি এটা তো ট্রেন্ডে চলছে, আমি তো আর কিনে কী করবো, আমার তো কিনে কোনো লাভ নেই। তাই ওকে আমি ডাক দিলাম, ডাক দিয়ে বললাম একটুখানি এটা দিতে। এই যে দেখো, আর এটা কিন্তু ভীষণ সুন্দর, বিশ্বাস করো আমার তো খুব খুব ভালো লেগেছে। তারপর আমি এটা পরে তো ভাবলাম চলো আমি রিলসটা করে নিই। তো শুধু এটা আমার না, এটা অন্যজনের, তো ট্রেন্ডে চলছে, আমি বানাবো না তাই হবে, চলো আমিও বানিয়ে নিলাম ফাইনালি।
চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর নতুন অবশ্যই সাবস্ক্রাইব।